হাই এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন পার্সেল ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? আজকে যে পার্সেলটা অর্ডার করেছে, সে তার আশীর্বাদের জন্য আমাদের পেজ থেকে এই কম্বো সেটটা নিয়ে নিয়েছে। চলো আজকে দেখাই একটা সুন্দর কম্বো সেট, যেটা তোমরা আশীর্বাদ লুকে পরতে পারো, তোমাদের এঙ্গেজমেন্টে পরতে পারো, যদি তোমরা ট্র্যাডিশনাল সাজে সাজো। তো ফার্স্টেই দেখে নিলে একটা জাল কাতান শাড়ি দিয়েছি, যেটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তার সঙ্গে দিয়েছি দেখো একটা পার্লের খুব সুন্দর চোকার আর একটা রানীমালা। কি সুন্দর না পার্লের এই সেটটা। আর সঙ্গে দিয়েছি দুটো কানের আর দুটো বালা, তাতে খোপায় দেওয়া দুটো ফুল, যেগুলো এই শাড়িটার সঙ্গে পরলে অসাধারণ লাগবে। আজকের পার্সেলটি চলে যাচ্ছে মালদা জেলার অদিতির কাছে। আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট কোনো পার্সেল ভিডিওতে। ওকে, টাটা। আর কমেন্ট করে জানিও কিন্তু কম্বো সেটটা কেমন লাগলো।